এইবার আমরা যে দৃশ্যটা উপভোগ করব সত্যি অসাধারণ মনোরম একটা দৃশ্য উপভোগ করব। আর একটা টানেল দেখতেই পাচ্ছ, ওয়াও ওয়াও লাভলি। ঘুরতে ঘুরতে ট্রেন দাঁড়িয়ে পড়েছে এক পাহাড়ি জঙ্গল টানেলের সামনে।
অনেকটা হলো দীঘাপুরের দার্জিলিং, তাই এবার টেস্ট পরিবর্তন করতে চলে আসলাম তোমাদের নিয়ে উত্তর ভারতের পথে। আর আজকে বিশাখাপত্তনম টু আরাকুর এই মনোরম ট্রেন জার্নি, এত সুন্দর এই একটা অনুভব, এটি তোমাদের সঙ্গে শেয়ার করব।
হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আজকের একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আর আজকে আমাদের সেকেন্ড ইয়ার মর্নিং, এখন বাজে ঠিক পাঁচটা পঁয়ত্রিশ। আর আমরা স্টেশন, আমাদের যে হোটেল রয়েছে হোটেলের বাইরে চলে এসেছি। এখান থেকে আমরা এখন যাচ্ছি স্টেশন। আর যে সমস্ত বন্ধুরা নতুন আছে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। ফাইনালি আমাদের যে ওলা থেকে বুক করা অটো দাদা চলে এসেছে। একশো চব্বিশ টাকার বিনিময়ে আমরা এই অটো করে চলে যাবো আমাদের হোটেলের সামনে থেকে আমাদের স্টেশন। চলো আমাদের স্টেশনে গিয়ে তোমাদের সঙ্গে ডাইরেক্ট কথা হচ্ছে। কত ভাড়া নিচ্ছিল?
লোকাল অটো দাদারা আড়াইশো টাকা তিনশো টাকা চাইছিল, আমরা সেটি অনলাইনে একশো চব্বিশ টাকায় পেয়ে গেলাম।
আমরা অটো করে চলে আসলাম বিশাখাপত্তনম স্টেশনের সামনে। আর এখন ঘড়ির সময় বলছে ঠিক পাঁচটা পঞ্চান্ন। আর আমাদের অটোতে আসতে সময় লাগলো এই দশ এগারো মিনিট মতো। চলো এখন স্টেশনে প্রবেশ করবো। আর আজকে আমরা যে কিরান্ডুল এক্সপ্রেসে জার্নি করবো বিশাখাপট্টনম থেকে আরাকু, কিন্তু আমরা নামবো বোরা। এই হচ্ছে আজকে আমাদের ট্রেন। আর আমাদের ট্রেনে যে ভিস্তাডোম কোচ রয়েছে সেটি হচ্ছে দেখতে পাচ্ছ এই ভিস্তাডোম কোচ। আর আমাদের ট্রেনের যে টিকিট পড়েছে সেটা হচ্ছে তোমার ভিস্তাডোমে প্রায় নশো টাকার উপরে, আর আমাদের সেকেন্ড ক্লাস স্লিপারে একশো টাকা করে পড়েছে, দেখতে পাচ্ছ। আর জেনারেলে রয়েছে তিরিশ টাকা, চেয়ার কারে রয়েছে পঁয়তাল্লিশ টু পঞ্চাশ টাকা। টোটাল যে রেটটা রয়েছে সেটা ডিসপ্লেতে মেনশন করে দেওয়া থাকবে, তোমরা দেখে নিও। তাহলে প্রবেশ করছি আজকে আমাদের কিরান্ডুল এক্সপ্রেসের ভিস্তাডোম কোচে। এখানে একটা সুন্দর প্লেস আছে বসার জন্য, দেখতেই পাচ্ছ। আর হচ্ছে কোচের sitting arrangement two by two, দেখতেই পাচ্ছ। আমি এই মুহূর্তে একটা সিটে বসে পড়েছি। সিটটা সমস্ত ট্রেনটি একদম নিট অ্যান্ড ক্লিন আছে, কিন্তু সিটটা সেরকম স্পঞ্জ ভালো শক্ত। এখানে জলের বোতল রাখার ব্যবস্থা রয়েছে, কিন্তু চার্জিংয়ের কোনো পয়েন্ট নেই। সম্পূর্ণটা গ্লাস দেখতেই পাচ্ছ, বাইরে ভিউ দেখার জন্য। আর পেছনে একটা ব্যাক ভিউ রয়েছে, যেখান থেকে পেছনে যে অনবদ্য দৃশ্য দেখার, সে দেখার পজিশন রয়েছে, সেখানে যাব। চলো দেখতে থাকো।
এখানে ব্যাগ লাগেজ রাখার জন্য এখানে রয়েছে বেসিন, এখানে রয়েছে আয়না, আর হচ্ছে টয়লেট। ঠিকই আছে, ঠিকঠাক আছে। এই হচ্ছে একদম লাস্ট যে ব্যাক ভিউর জন্য যে সুন্দর একটা প্লেস রয়েছে, সেই প্লেসটা দেখতেই পাচ্ছ। এইখান দিয়ে বসে বাইরের প্রাকৃতিক মনোরম দৃশ্য, অনবদ্য রূপ দেখার একটা সুন্দর প্লেস রয়েছে, ভিস্তাডোম যেটা থাকে দেখতেই পাচ্ছ। সম্পূর্ণ ভিস্তাডোম কোচটা ঘুরে দেখা হলো, সুন্দর পরিবেশ, মানে এত সুন্দর লাগলো। কখনো না কখনো তো ভিস্তাডোমে কোথাও না কোথাও যাবোই। পাহাড়ি মনোরম পরিবেশ দেখার জন্য ভিস্তাডোম একদম পারফেক্ট, অসাম অসাম লাভলি। আমাদের কোচ এসি ওয়ান ক্লাসের একটাই কম্পার্টমেন্ট, সেই এসি ওয়ানে আমরা প্রবেশ করছি। দেখতে পাচ্ছ এই প্রবেশ করলাম, প্রবেশ করে এখানে বেসিন, আয়না, টয়লেট। আর এইদিকে দেখতেই পাচ্ছ এই হচ্ছে সিটিং অ্যারেঞ্জমেন্ট, এদিকে তিনটে, এদিকে তিনটে, আর এখানে দুটো। নর্মালি ট্রেনে যেরকম হয় সেরকমই রয়েছে। প্রত্যেকটাতে জলের বোতল রাখার ব্যবস্থা রয়েছে। আমাদের যে সিট পজিশন সেটি হচ্ছে ফর্টি নাইন, ফিফটি, এখানে ফিফটি টু। এখানে হচ্ছে একটা আয়না, তিনটে চার্জিং সকেট, লাইট ফ্যানের ব্যবস্থা, জানালা, সিটগুলো দেখতেই পাচ্ছ। আর এই ওপরে হচ্ছে বিশাখাপত্তনম আরাকু কিরান্ডুল এক্সপ্রেস। এই ট্রেনটি তার নির্ধারিত সময় থেকে আনুমানিক কুড়ি মিনিট লেটে ট্রেনটি ছাড়লো বিশাখাপত্তনম স্টেশন। আমাদের এই ট্রেনের যাত্রাপথে বিশাখাপত্তনম থেকে আরাকুর মাঝখানে আসবে এগারোটি স্টেশন, আর এই যাত্রাপথে একশো তিরিশ কিলোমিটার পথ অতিক্রম করবে মাত্র চার ঘন্টা দশ মিনিট।
কিরান্ডুল এক্সপ্রেস প্রতিদিন সকাল ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে বিশাখাপত্তনম স্টেশন থেকে ছেড়ে রওনা দেয়। চারশো একাত্তর কিলোমিটার পথ অতিক্রম করতে সময় লাগে আনুমানিক চোদ্দ ঘন্টা।
বিশাখাপত্তনম থেকে আরাকুর এই ট্রেন জার্নিতে আজকে আমরা দেখব সুন্দর সুন্দর কিছু দৃশ্য, যেগুলো একমাত্র এই ট্রেনে আর এই লাইনে পাওয়া যায়। সুন্দর কিছু পাহাড়ি মনোরম দৃশ্য, সুন্দর সুন্দর গুহার কিছু দৃশ্য আজকে তোমাদের সামনে তুলে ধরবো।
এই ট্রেনে coach position second class sleeper একটা, চেয়ার কার রয়েছে তিনটে, জেনারেল রয়েছে পাঁচটা, ভিস্তাডোম কোচ রয়েছে তিনটে। এই হচ্ছে কোচ ক্যাপাসিটি।
বিশাখাপত্তনম থেকে আরাকু যাওয়ার প্রথম স্টেশন মিরাপাল্লা স্টেশন, দেখতেই পাচ্ছ। এই স্টেশনে এক মিনিটের হল্ট।
আমাদের টিকিট মূল্য সেকেন্ড ক্লাস স্লিপারে একশো টাকা করে পড়েছে। বাদবাকি যে সমস্ত ক্লাসের টিকিটগুলো রয়েছে তার মূল্য ডিসপ্লেতে শো করা থাকলেও তোমরা একবার চেক করে নিও।
ট্রেনটা নির্দিষ্ট গতিপথে ছুটে চলেছে পরবর্তী গন্তব্যস্থলের দিকে।
কথা ছিল না যে আমরা শুধু দীঘা পুরী দার্জিলিংই ঘুরবো, তাই সিজনের সঙ্গে তাল মিলিয়ে
আজকে বিশাখাপত্তনম ছেড়ে আজকে আমাদের দ্বিতীয় স্টেশন সীমাচলম। আর এখন ঘড়ির সময় বলছে ঠিক সাতটা সতেরো। চলো ট্রেনে উঠছি, এখানে দু মিনিটের স্টেশন হল্ট রয়েছে, ট্রেনে উঠছি। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
সময়ের সঙ্গে তাল মিলিয়ে আজকে ঘুরতে যাচ্ছি ঠিক বিশাখাপত্তনম থেকে আরাকু। এই পৃথিবীর অসাধারণ রূপ দৃশ্য অনুভব করতে, নিজের মেমোরিতে আবদ্ধ করতে এই ট্রেন জার্নি করতে হবে মনের মানুষকে নিয়ে। ভারতবর্ষের এই একমাত্র ট্রেন জার্নি যেখানে নৈসর্গিক দৃশ্য উপলব্ধি করা যায়। আর এই দৃশ্য উপলব্ধি করতে আপনি সঙ্গে আনুন আপনার মনের মানুষকে নিয়ে।
আমরা এই মুহূর্তে এসে পৌঁছালাম কোত্তাভালসা জংশন। আর এই জংশন থেকে চলে যাচ্ছে একটা রায়পুরের দিকে, একটা আমরা আরাকুর দিকে যাচ্ছি, আর একটা চলে যাচ্ছে ভুবনেশ্বর কলকাতার দিকে। এই হচ্ছে এখানকার রুট ডিভাইড হয়ে যাচ্ছে, সেই কারণে এটি জংশন। কোত্তাভালসা স্টেশন জংশন আমরা পার করে চলে যাচ্ছি নৈসর্গিক দৃশ্য উপভোগ করার জন্য। কোত্তাভালসা জংশন স্টেশন আমরা ক্রস করে এবার আমরা যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। তবে হ্যাঁ, একটা কথা তোমাদের না বললেই নয়, এইবার আমরা যে দৃশ্যটা উপভোগ করব সত্যি অসাধারণ মনোরম একটা দৃশ্য উপভোগ করব, নৈসর্গিক দৃশ্য, যেটা এই কোত্তাভালসা জংশন স্টেশন পাস করার পর থেকেই আরম্ভ হয়। আর এই এখন থেকে যে আগামী এক দু ঘন্টার যাত্রাপথে যতটুকু ভিউ আসবে সমস্ত খুঁটিনাটি ভিউ তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। কিন্তু হ্যাঁ, একটাই রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটা ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিও দেখো, আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখো এই কোত্তাভালসা পার করলাম। মাল্লিবিদু নেক্সট বিশাখাপট্টনম থেকে ছেড়ে আমরা এখন এসে পৌঁছালাম মাল্লিবিদু। এই মাল্লিবিদু স্টেশনে পঁয়ত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করতে আঠেরো মিনিট লেটে আমরা এখন এসে পৌঁছালাম। এখন ঘড়ির সময় বলছে ঠিক সাতটা ছাপান্ন। Ladies only, Visakhapatnam to Chennai. আমাদের পাশ দিয়ে বিশাখাপট্টনম টু চেন্নাই যে ট্রেন, সেটি এখন ছুটে চলে যাচ্ছে দ্রুত গতিতে তার নিজস্ব গন্তব্যস্থলে।
অসাধারণ এই নৈসর্গিক দৃশ্যটা একবার দেখো বন্ধুরা, একদম পাহাড়ের কোল ঘেঁষে বেঁকে ছুটে চলেছে আমাদের আজকের এই ট্রেন। ওয়াও, দারুণ লাগছে, দারুণ, অসাম অসাম। এক কথায় এটা অসাধারণ একটা ট্রেন জার্নি, সত্যি স্মৃতি হয়ে থাকবে। ফ্যান্টাস্টিক দোস্ত, ওয়াও क्या সিন হ্যায়, ওয়াও। তো দেখো তোমরা দেখো কি দেখছি, দেখো দেখো, অসাধারণ লাগছে, দারুণ লাগছে, তোমাদের বলে ভাষায় প্রকাশ করতে পারবো না, এত সুন্দর লাগছে। উনষাট কিলোমিটার পথ অতিক্রম করে এত সুন্দর পাহাড়ি পাহাড়ের কোল ঘেঁষে আঁকা বাঁকা পথ ধরে এসে পৌঁছালাম বাদাবাড়া স্টেশন। বাদাবাড়া স্টেশনে আসতে আমাদের পাঁচ মিনিট সময় লেট হলো, আটটা তেইশে এসে পৌঁছেছি। তো অসাধারণ লাগছে, মানে এক কথায় অসাম। না আসলে তোমরা এই ফিলিংসটা পাবে না। আজকে আমি যে আনন্দটা পাচ্ছি সেটা তোমাদের পেতে হলে আসতে হবে, এই আরাকু ট্রেন জার্নি করতে হবে। এইবার থেকে আরম্ভ হবে নৈসর্গিক দৃশ্য, যেটা দেখার জন্য আজকে আমি এসেছি তোমাদের দেখানোর জন্য, আজকে এই পাহাড়ি মনোরম ভিউ এনজয় করার জন্য। আর এই ভিউ এনজয় করতে হলে আসতে হবে তোমাদের সকলকে এই Vijayawada Visakhapatnam to Araku train journey করতে হবে। ট্রেনের সিগন্যাল হয়ে গেছে, ট্রেন ছাড়বে। তো চলো let's go, আনন্দ করতে থাকো, এনজয় নিতে থাকো।
এদিক থেকে ওদিক, এক পাহাড় থেকে আর এক পাহাড়ের ভেতর দিয়ে পাহাড় কাটা রাস্তার মাঝখান দিয়ে ছুটে চলেছে আমাদের এই গল্পের ট্রেন। হ্যাঁ, ঠিক গল্পের মতো সাজানো এক অনবদ্য প্রাকৃতিক দৃশ্য, যেটি আমরা উপলব্ধি করছি, তোমাদের দেখাচ্ছি।
এই একটা টানেল গেল, আর এই আরেকটা টানেল দেখতেই পাচ্ছ। Wow wow lovely! দেখো দেখো ওই দেখো ট্রেন গুহার ভিতরে ঢুকছে, দেখো আবার এইখান দিয়ে ঢুকবে, এই পাহাড়ের ভেতরে ট্রেন ঢুকে যাচ্ছে, দেখতেই পাচ্ছ।
একটার পর একটা টানেল ক্রস করে আমরা এগিয়ে চলেছি আরাকু ভ্যালির দিকে। আর আজকে এই তিরিশ টাকার ট্রেন জার্নিতে প্রায় চার ঘন্টা আমরা থাকবো। এর মাঝখানে প্রায় পঞ্চাশটা টানেলের ভেতর দিয়ে আমরা চলে যাব আরাকু ভ্যালি। আর তার সঙ্গে থাকবে প্রচুর আঁকাবাঁকা পথ পাহাড়ের মাঝখান দিয়ে।
টানেল নাম্বার থ্রি, তিনশো আঠারো মিটারের এই টানেলটি প্রবেশ করছি। এটাতে লাইট আছে, হ্যাঁ লাভলি, এটাতে লাইট আছে, বাল্ব জ্বলছে, কিন্তু আগেরটাই ছিল না। যাই হোক, অসাধারণ এই মুহূর্তটা ফিল করতে হলে অবশ্যই আসতে হবে আরাকু ট্রেন জার্নিতে।
যে সকল ভ্রমণ পিপাসু বাঙালি বন্ধুরা তোমরা আসতে পারছো না, তাদের জন্য বলি টানেল নাম্বার সিক্স, একশো সাতানব্বই মিটার এর দৈর্ঘ্য। এই টানেলগুলোতে প্রবেশ করে ভিডিও করে মানে আমরা দর্শন করে যে কি মজা পাচ্ছি তোমাদের বলে বোঝাতে পারবো না। অসাধারণ লাগছে, অসাধারণ এই দৃশ্য, নৈসর্গিক দৃশ্য। আমি তোমাদের বলবো অবশ্যই তোমরা একটিবার এসো এই বিশাখাপত্তনম থেকে আরাকু ভ্যালি এই ট্রেন জার্নি অবশ্যই ফিল করো, আনন্দ করো। আমরা এই মুহূর্তে চলে এসেছি, এই দেখো এখানে দেখো বদমাইশের দল, বানর বাদর যেগুলোকে বলা হয় সেগুলো রয়েছে। আর আমরা এই মুহূর্তে চলে এসেছি শিবলিঙ্গপুরম। একাত্তর কিলোমিটার পথ অতিক্রম করে তেরো মিনিট লেটে আমরা এসে পৌঁছেছি শিবলিঙ্গপুরম। আর এটা হচ্ছে পাহাড়ি একটা স্টেশন, হিল স্টেশন। আর এখানে সাবধান, প্রচুর বাদর আছে, যেগুলো সত্যিই বাদর। দেখতে পাচ্ছ, এই দেখো বাদরের দল দেখো। কিন্তু এই শিবলিঙ্গপুরমে আসতে গেলে আমরা যে পাহাড়ি একটা ভিউ এনজয় করলাম ভাই, সত্যি অসাধারণ লাগছে, অসাধারণ। শিবলিঙ্গপুরম থেকে ট্রেন ছাড়ছে, সিগন্যাল হয়ে গেছে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। ঘুরতে ঘুরতে ট্রেন দাঁড়িয়ে পড়েছে এক পাহাড়ি জঙ্গল টানেলের সামনে। আর সেই সঙ্গে অনেক লোক নেমেছে, এদিকেও লোক নেমেছে, তাই আমিও নেমে পড়েছি তোমাদের সঙ্গে একটু টাইম স্পেন্ড করতে। তো এই অসাধারণ পাহাড়ি এত সুন্দর দৃশ্য, মনোরম পরিবেশ দেখতে হলে আর নিজেকে উন্মাদ করতে হলে আসতে হবে আরাকু ট্রেন জার্নিতে। তাই এরকম ট্রেন জার্নি হয়তো অনেকেই দেখেননি, তাদের জন্য বলি অবশ্যই একদম লো বাজেটে আরাকু ট্রেন জার্নি, যেটা ভাইজ্যাক থেকে আরাকু ভ্যালি যাওয়ার স্লিপার ক্লাসে একশো টাকা টিকিটের বিনিময়ে আসা যায় এই অসাধারণ মনোমুগ্ধকর পরিবেশ দেখতে, আনন্দ করতে। চলো ট্রেনের সিগন্যাল হয়ে গেছে, আমরা ওপরে উঠি।
উঠছে উঠছে, ট্রেন ছেড়ে দিয়েছে, তারপর লোকজন সব উঠছে, দেখতেই পাচ্ছ। দীর্ঘক্ষণ এই পাহাড়ের পাশে দাঁড়িয়ে থাকার পরে এখন ট্রেনটি আমাদের ছেড়ে রওনা দিল আমাদের গন্তব্যস্থলে। পাহাড়ের কোল ঘেঁষে সম্পূর্ণ ট্রেনটা টার্ন নিচ্ছে। অসাধারণ একটা ভিউ, লাভলি ভিউ, লাভলি।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সঙ্গে থাকবেন। এর পরের ভিডিওতে আসবে আরাকু টোটাল সাইট সিন।
আমাদের অন্তিম স্টেশন বোরাগোলা রয়েছে, চিমলিপালি স্টেশন দেখতে পাচ্ছি। ছেড়ে চলে গেলাম চিমলিপালি স্টেশন।
প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা যারা আরাকু ভ্রমণে আসবে তারা বোরাগুহালিতে নামবে। এখানে নেমে তোমরা সাইট সিন করতে করতে সোজা আরাকু গিয়ে পৌঁছে যাবে, এটা ভালো হয়। আর একটা রাস্তা হচ্ছে তোমরা আরাকু নেমে সাইট সিন করতে করতে বোরাগুহালুতে এসে ট্রেনে উঠবে, কিন্তু আমরা নামবো বোরাগুহালুতে, যেটি আমাদের সামনে নেক্সট স্টপেজ। বন্ধুরা প্লিজ তোমরা কমেন্ট কিন্তু করবে, কারণ তোমাদের একটি কমেন্ট আমাদের অনেক অনুপ্রাণিত করে। এই ট্রেন জার্নির মতো এত সুন্দর আনন্দের ট্রেন জার্নি আমার মনে হয় না ভারতবর্ষের অন্য কোনো প্রান্তে রয়েছে, যেখানে আপনি তিন ঘন্টায় ক্রস করবেন আনুমানিক পঞ্চাশটিরও বেশি গুহা।
ফাইনালি বোরাগুহালু ট্রেন থেকে নামলাম। আটানব্বই কিলোমিটার পথ অতিক্রম করতে চব্বিশ মিনিট লেটে আমরা বোরাগুহালু এসে নেমেছি। আর এই এত সুন্দর মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা এসে পৌঁছালাম।
বোরাগুহালু স্টেশনের বাইরে বেরিয়ে থাকবে এরকম অনেক প্রাইভেট গাড়ি, যেগুলো আপনারা রিজার্ভ করে আরাকু টোটাল সাইট সিন করতে পারেন। তিন থেকে ছ হাজার টাকা ভাড়ার বিনিময়ে চার চারজন বসার গাড়ি বা ছজন সাতজন বসার গাড়ি।
যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, ফ্যামিলি মেম্বার ও বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবে। আর আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। গুড নাইট বন্ধুরা, বাই।